নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওয় তোমাদের কি দেখাতে চাইছি দেখো। তো ওলকপি বাগানে সেদিন আমি আর বাবা জল দিচ্ছিলাম, আজকে বেগুন বাগানে মা আর বাবা দুজনেই জল দিচ্ছে। বিকেল হয়ে এসছে প্রায়। আর এটা হচ্ছে টমেটো বাগান। টমেটো বাগান তোমাদের দেখাইনি, কারণ টমেটোগুলো এখন কাঁচা, পাকেনি। আর টমেটো গাছও লাগানো হয়েছে। এটা ওই বেগুন গাছ তোমাদের দেখিয়েছিলাম, ওর পাশেই টমেটো গাছ লাগানো হয়েছে। আর এই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বেগুন গাছ, এগুলোতে জল দিচ্ছে। আর সাইডে হচ্ছে টমেটো গাছ, এখানে জল দিচ্ছে। অনেক টমেটো হয়েছে, কিন্তু বড় বড় হয়ে গেছে, কাঁচা আছে। আর দেখতেই পাচ্ছ ফুলও, টমেটো ফুলও চলে এসছে। এবার টমেটো তোলা হবে, তোমাদের সঙ্গে টমেটো তোলাটা আমি শেয়ার করব। আর বাবা তোমাদের দেখিয়ে দিতে বলছে যে টমেটো কত হয়েছে। দেখো ভেতরে ভেতরে অনেকগুলো কাঁচা টমেটো হয়েছে। আর কাঁচা টমেটো কিন্তু খেতে খুব ভালো লাগে, যারা খায়, আমিও তো খাই। আর বাবা জল দিয়ে দিচ্ছে, সন্ধে হয়ে আসছে যেহেতু, এই জন্য জল দিয়ে দিচ্ছে। এখানে জল দেওয়া হয়, আবার বেগুন বাগানে একদিন জল দেওয়া হয়, একদিন ওলকপি বাগানে জল দেওয়া হয়। তো মা বাবা দুজন জল দিচ্ছে। আজকে যেহেতু আমাকে দরকার নেই, তাই আমি জল দিচ্ছি না, তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি। তো বাবা মা দেখো কথা বলতে বলতে জল দিয়ে দিচ্ছে। আর গাছগুলো জল দেওয়ার জন্য কত সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হবে।